বিজ্ঞান আমাদের সবকিছু যৌক্তিকভাবে চিন্তা করতে শিখিয়েছে ঠিকই, কিন্তু আমাদের পৃথিবীতে এখনও এত এত রহস্য রয়ে গেছে যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও খুঁজে পাওয়া যায়নি। বিশ্বের আজব কিছু স্থান নিয়ে থাকছে আজকের এই পর্ব। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ১ নম্বরে রয়েছে শয়তানের কেতলি। যুক্তরাষ্ট্রের মিনিসোটায় লেক সুপিরিয়রের কোল ঘেঁষেই তৈরি হয়েছে একটি স্টেট পার্ক। আর এই পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে শয়তানের কেতলি নামে পরিচিত এই জলপ্রপাতটি। অদ্ভুতভাবে এই প্রপাতটি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। এর একটি সাধারণ প্রপাতের মতো বয়ে চলছে, কিন্তু বাকি অর্ধেক আক্ষরিক অর্থেই হারিয়ে গেছে পাহাড়ের অভ্যন্তরে। অনেকের ধারণা এই পানি কোনো পাতাল নদীতে গিয়ে পড়ছে, কিন্তু এই পাতাল নদীটি কোথায় গিয়ে শেষ হয়েছে তা এখনও বের করা সম্ভব হয়নি। বিজ্ঞানীরা নানানভাবে চেষ্টা করছেন, কিন্তু প্রতিবারই তাদের নিরাশ হতে হচ্ছে। ২ নম্বরে রয়েছে নীল আভা। না, এই ছবিটি কোনো সায়েন্স ফিকশনস মুভির কল্পিত দৃশ্য নয়। ইন্দোনেশিয়ার একটি সালফার খনিতে দেখা যায় এই অদ্ভুত দৃশ্য। একটি আগ্নেয়গিরির পদদেশে নির্মিত এই খনি থেকে রাতের বেলা নীল নিয়নের মতো জ্বলতে থাকা কোনো পদার্থ বের হয়ে আসে, যা দেখে মনে হয় নীল লাভার নদী। মূলত খনিতে আটকে পড়া সালফার গ্যাস আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে বের হয়ে আসার সময় জ্বলন্ত নীল তরলে পরিণত হয় এই গ্যাস। ৩ নম্বরে রয়েছে লেক কারাচে। বিশ্বাস করুন আর নাই করুন, এই লেকের পাশে শুধুমাত্র ঘণ্টাখানেক দাঁড়িয়ে থাকলেই আপনার মৃত্যু নিশ্চিত। আর আপনার পরিচিত কোনো কারণ নয়, আপনার মৃত্যু ঘটাবে পারমাণবিক তেজস্ক্রিয়তা। এটি লেক করাচি, উত্তর রাশিয়ার উরাল পর্বতমালার মাঝে অবস্থিত এই লেকটি। স্নায়ু যুদ্ধের সময় এখানে একটি পরমাণু অস্ত্র তৈরির কারখানা তৈরি করেছিল রাশিয়া। ১৯৫৭ সালে এই কারখানার একটি পারমাণবিক বর্জ্যের গুদাম বিস্ফোরিত হলে মারাত্মক তেজস্ক্রিয় পদার্থ লেক করাচি সহ বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় লেকটিকে ঢেকে ফেলা হয়েছিল কংক্রিট দিয়ে, কিন্তু তারপরেও এই লেকটি এতটাই তেজস্ক্রিয় যে কোনো প্রাণী দীর্ঘক্ষণ এই লেকের পাড়ে দাঁড়িয়ে থাকলেই তার মৃত্যু অবধারিত। নাম্বার ৪-এ রয়েছে পাথুরে জল। ইংল্যান্ডের উত্তর ইয়র্কশায়ারে নিত নদীর তীরে এই গুহাটি প্রকৃতির একটি আশ্চর্য খেয়াল। মাথার খুলির মতো দেখতে এই গুহার গা বেয়ে ঝর্ণার মতো পানি নির্গত হয়। আর এই পানির যে অলৌকিক ক্ষমতা রয়েছে তা নিয়ে সন্দেহ নেই কারো। অবিশ্বাস্য মনে হলেও বাস্তব, যে কোনো বস্তু এই পানির সংস্পর্শে আসলে তা পাথরে পরিণত হয়।
আর এই পাথরে পরিণত হওয়ার প্রক্রিয়াটি ঘটে খুব দ্রুত। বিজ্ঞানীদের মতে এই পানিতে উচ্চমাত্রার খনিজ রয়েছে। এ কারণে প্রাকৃতিকভাবে স্ট্যালেকটাইট যেভাবে তৈরি হয় অনেকটা সেভাবেই কাজ করে এই প্রক্রিয়া। কিন্তু স্ট্যালেকটাইট তৈরি হতে যেখানে শত শত বছর সময় লাগে, সেখানে এই পানিতে বস্তু পাথরে পরিণত হতে সময় নেয় সপ্তাহখানেক থেকে মাসখানেক, যা বিজ্ঞানীদের কাছে আজও এক অজানা রহস্য। 5 নম্বরে রয়েছে চির বজ্রপাতের দেশ। বজ্রবিদ্যুতে যদি ভয় পান তবে ভেনিজুয়েলার উত্তরাঞ্চলের কটাটুম্বো নদী অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ প্রতি সন্ধ্যায় এখানে শুরু হয় ভীষণ বজ্রপাত, আর তা চলতে থাকে ভোর হওয়া পর্যন্ত। বছরে গড়ে প্রায় 260 দিন বজ্রবিদ্যুতের ঝলকানি দেখতে পাওয়া যায় এখানে। কিন্তু ঠিক কী কারণে এখানে এত বজ্রপাত হয় এর সঠিক কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারেনি কোনো বিজ্ঞানীরা। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সাথে আলোচনা করছিলাম বিশ্বের আজব কিছু স্থান নিয়ে। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন বা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাহলে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।